আমরা এই বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদিও এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়ব কে জানে এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে এই সিঁড়ির বয়স কত আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান এটা দারুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন এক গুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম বেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবে জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাক ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কাল এটা অন্য কারণ মনে হচ্ছে হ্যাঁ ঠিক বলেছো এই জায়গার ক্রেজিয়েস্ট অংশ কি জানতে চাও আমরা এই ভূগর্ভস্থ শহরের কিছুই দেখিনি আমাদের চারপাশের দেয়ালগুলো একগুচ্ছ সুরঙ্গ লুকিয়ে রেখেছে আমরা এখন যেটাতে আছি তার মতো বিশাল একটা চেম্বারও আছে কোথায় ওই যাই হোক এই ছেলেরা যা জানে না তা হলো এই টানেলগুলো এক্সপ্লোর করতে আমাদের সাহায্যের জন্য আমি প্রতিদিন একজন বিখ্যাত ইউটিউবার নিয়ে আসছি কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে পড়বে ভাই তুমি এই মাত্র এখানে এসেছো বুঝলে আমি একটা যুক্তিসঙ্গত সময় ঘোমাতে যাচ্ছি কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেব কি বলছো তুমি আন্ডারগ্রাউন্ড সিটিতে প্রথম দিনটা সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে কেমন তো শহরে তোমাকে স্বাগত এটা একটা পুরো শহর ওয়াও এখানে একটা ফেরি সুইলও আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নাই তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এইরকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ও ছেলেরা এখানে এসো লেজার দিমি উঁচুতে একটু ভয় পায় কেন তোমরা আমার সাথে এমন আছে আমরা তোমার উচ্চতাল ভয়কে জয় করছি তাই ও মাই গড তুমি এত শান্ত আছো কিভাবে যদি আমি মারা যায় আমি মনে গেলে এটা এটা নিয়ে চিন্তা করবো না ওহ গড

এই বোট গুলো হয়তো বোঝাতে চাইছে এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পরে যেতে পারে হ্যাঁ হতে পারে ওরা এটা এমন ভাবেই ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসো তোমরা এসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকোলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রে লবণ বাড়ে আরো লবণ না শরীর উৎস থেকে এটা বেশ ভালো হবে ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলো এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নই যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এই ভাবে তোমরা হাতটা রাখো ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামীকাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাতা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে দেখি গাই হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে স্টাবো কলভি যদি আপনি না জানেন এবং ওরা এবং ভুতুরে জায়গাগুলোর অন্বেষণে বিশেষজ্ঞ যখন এই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় দেখো কতটা উঁচুতে যাই হোক এখানে একটা জানলার মতো আছে তোমরা নিচে তাকাতে পারো এবং আমি ল্যান্ডারের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগে এর চেয়ে আরো গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি আমরা দুটো রাস্তা পেয়েছি কবি কিন্তু হিসাব ব্যাপারে খুব ভালো শুনে ফাটতে গেছিলাম যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকলো এটা খুবই নড়বড় করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে না কারো সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনিজ সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আট্টাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভূতের স্থান রয়েছে এটি সেই স্থান বা এটা তো দারুণ चलो এগিয়ে যাই ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি এখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখব ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ওরা আমাদের অনেক উপরে আছে কেমন চলছে আমাদের কাছে একটা আছে তারা চিৎকার করে বলেছে আমাদের শহর আছে এতে কিভাবে প্রথমে আমরা ক্যাপ থেকে একটা ঝর্ণার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জকতে ঝুলিয়ে দিলাম নেন এটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি না না তুমি উচ্চতা এত ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছি এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুইয়ে ফেলার উপায় সহ এই ভূগর্বস্তু শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরে দিন সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর স্পেশাল গেস্ট লিফট থেকে আসছে বুঝতে পারছ না হলো এই প্লেলেটের সবথেকে বড় টুইট স্ট্রিমার গাই ভূগর্ভস্থ শহরে স্বাগত ঠিক আছে কাই আমি চাই তুমি লাভ দাও এবং যতটা সম্ভব জোরে ধাক্কা দাও এটা কি হলো কাই এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার এখানে আমাদের মধ্যে কেউ কিচ্ছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক্ষুনি এখানে এসেছো চলো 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 হাই আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন सुरंग চালু করে এক্সপ্লোর করা তাই এই নোংকাগুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালেরই গর্তের মধ্যে দিয়ে কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে ওই দরজার পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দূর দান্ত তুমি পারবে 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 ও মাই গড তাই শনের থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে মাইসন আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজাতেই মারা যাবে গেম প্ল্যান কি তোমাকে সোজা যেতে হবে তারপর বাঁ দিকে যেতে হবে আর ডান দিক সবসময় ডানদিক তাই তোমার বাঁ দিকের বিপরীতে সেই ইউ টার্ন অধ্যবৃত্ত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে ঠিক আছে তাই এই স্কেচ ই মধ্য দিয়ে ট্রেক করার পরে ওহ ও দাঁড়ানো কি হয়েছে কি হলো এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আর একটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টা অচটায় নিয়ে আসি তবে মজাদার হবে হো এটা তো দুর্দান্ত আরে একটু সাবধানে ওখানে ধার আছে আমি লাভ দেব দাঁড়া তুমি লাভ দেবে ভাই বন্ধুরা গাই তুমি কোথায় যাচ্ছ এটা মনে হচ্ছে সেফ আরে জায়গাটা তো দারুণ একসাথে একসাথে ও হ্যালো হ্যালো কি হলো শুনতে পেলে কিছু মনে হচ্ছে আমি ওখানে আছি এখন তারা সবাই গোহার মাঝখানে আছে আর আমি তাদের ভয় দেখানোর জন্য ফ্ল্যাশলাইটটা বন্ধ করে দেব রেডি আরে এই

কি মানে আমাদের ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলে শুনেছি তোমরা ওখানেই থাকো কে বললো তুমি বলেছো এই আমাদের রাতে আটকে রাখার চেষ্টা করেছিল না না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যায় আমরা রাতের জন্য ফিরে আসা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আবার আক্রমণ করতে যাচ্ছিল এবং জিডিআর এর সাহায্যে আমরা টিমের সাথে প্র্যাঙ্ক করব সবাই এখন ঘুমোচ্ছে আমরা মেনি퀸টাকে এখন ওই ব্রিজের ওপর রাখব আর এর পেছনে স্পিকার রেখে দেব আমরা গাইয়ে পাসডাউন রোলি অ্যাভালঞ্চ চালাবো আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত ওপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ওখানে ওই আলোটা দেখতে পাচ্ছি ওই একদম উপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিযোগিতা তুমি কাল কি করবে আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলব তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব আমি এখন একা জেগে আছি কাল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে এটা তো লোকাল পদ অন্য সময় জিমি স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিও জাগিয়ে দাও চ্যান্ডলার রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লুডাব্লুই সুপারস্টার লোগান পল এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান গত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওয়ার ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি ঠিক আছে লেজার বিমি একটু পাগল হয়ে যাচ্ছে আর শেষ একটা জিনিস মনে হয় কার্ল এখনো ঘুমিয়ে আছে আমি ওকে জাগাবো জাগো জাগো ও মাই হ্যাঁ রে আমাকে লোখান পল ঘুম থেকে তুই চার তোমার জন্য একটা সারপ্রাইজ আছে জানি তোমার ঘুম পাচ্ছে কিন্তু এখানে এসো তোমার বিছানাটা জলে ফেলে দিয়েছি আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি আসলে কিছু লোককে বিরক্ত করতে শুরু করে তাই পদক্ষেপ নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র হলে কারোর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে

জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে পেন্ট হাউসে আছি এবং আমি এমন করে শুয়েও এখনো লিফটেই আছি এখনো অপরে চলে গেছে গাই তুমি কি করতে চাও প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র সরিয়ে না কারণ গাই আমাদের বলেছে সত্যি এটা কিছুই না এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে ঠিক আছে হয়তো কাইকে মেয়র করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না তাই গাই এর আরো কিছু হাস্য রেকর্ড দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সপ্লোরের জন্য যাত্রা শুরু করি শোনো আমরা দু ঘন্টার মধ্যে ফিরে আসব। আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা যা খেতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি এই শেষটা বানানো হয়েছে না ভয়ঙ্কর না আরে ভাই এটা কি এই তো এটা একটা ফেক দরজা যেটা একটা বিশাল সুরঙ্গের দিকে গেছে এই সুড়ঙ্গের শেষ করো তো দেখে নেওয়া যাক ঠিক আছে এটা দেখো টালেলটা এত লম্বা ছিল যে আমাদের লিটারালি এখান থেকে দৌড়ে যেতে হয়েছিল এখনো শেষ হয়নি আমার জীবনে দেখা সব বড় টান আমি আলো দেখতে পাচ্ছি এবং সুড়ঙ্গের শেষে রয়েছে একটি চ্যাস্পিজ যেটা আমি তৈরি করেছি আমাদের নতুন মিস্টার ব্রিজ বক্স সমস্ত জ্যাক্স ব্রিজে পাওয়া যাচ্ছে আর তার সাথে ফেস্টিভেল বারো আছে আমরা ইতিমধ্যে ক্যাম্পে ফিরে এলাম অন্যান্য ছেলেদের হাতে অনেক বেশি সময় ছিল আমার মনে হয় ওদের সমস্ত বিছানা গুলো ব্রিজে রাখা উচিত ওটা ডে ওয়ানের ব্রিজ এটা নতুন এটা করা চলো আমি জীবিত আমি লেজলেটে নিয়ে যাচ্ছি আমি আমার পুরো জীবনে এত খুশি হইনি মিস্টার বিস বক্স দূরদান্ত চিকেনের সাথে আসে জ্যাকস বিস থেকে আপনার প্রিয় দিকগুলি এবং এটি চিরতরে অদৃশ্য হতে চলেছে তাই তোমরা যদি এখনো ট্রাই না করে থাকো তবে এখনই ট্রাই করো জ্যাকস বিজে এছাড়া অনেক রকম সস আছে আর এটা দারুণ খেতে এটা সত্যি দারুণ সর হ্যাঁ এখনি পারফেক্ট অক্টোবরের প্রথম 30 দিনের জন্য যারা ফেস্টিভ্যাল কিনছেন তাদের জন্য আমরা 10000 ডলার একটি এলোমেলো অঙ্কনে দিচ্ছি এবং হ্যালোইন রাতে আমরা একজন ভাগ্যবান বিজয়ীকে 1 মিলিয়ন ডলার দিচ্ছি ফেস্টিভ্যাল বার ধরে আপনারা একটি ছবি পোস্ট করুন এবং ফেস্টিভ্যাল ট্যাগ করুন এই মিস্টার বিস্ট বক্সের ফেস্টিভ্যাল বারগুলিও উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আমি এখন খুব খুশি মিস করবেন না আপনি এখনো করতে পারেন জ্যাক্স থেকে একটি মিস্টার বিস্ট বক্স নিয়ে যান আমি মনে করি আমরা সবাই একই পৃষ্ঠায় আছি শহরের অন্য লোকদের এই সম্পর্কে জানার দরকার নেই আমরা জ্যাক্স বিস্ট খাইনি এখন আমি যা বুঝতে ব্যর্থ হয়েছি তা যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কি মাস পড়েছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত তাই এসব এখানে কি হচ্ছে ইয়র্ক নিউ সিটিতে স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডে ওয়ানার্সদের কি হবে তোমরা ব্রিজে ঘুমাও তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করে অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্সকে নিয়ে যাচ্ছি এসো এসো চল ঠিক আছে মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তোমরা না আমরা থাকি আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদেরকে থামো শোন না

তাই ছেলেরা ভূগর্ভস্থ শহরে স্বাগত আমাদের এই টুরটা ছ সাতবার করা হয়ে গেছে ঠিক আছে তোমরা আমার সাথে এসো তোমরা চাইলে আমরা এই কেভের পয়েন্টে যেতে পারি আমাকে কথা দাও তুমি এখান থেকে লাভ মারবে না এটা বেশি উঁচু নয় দাঁড়াও ওটা জল তুমি লাভ ভাই না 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 স্পিড থামো মিথ্যে বলছি না তোমাদের ভালোবাসা কিন্তু গাদি গন্ধ বের হচ্ছে এসো এসো গন্ধ বের হচ্ছে সত্যি বলছি ভাই গন্ধ বের হচ্ছে আমি খেলবো না ভাই তোমাকে দেখেই নোংরা মনে আমি একটু শাওয়ার নিয়েছি এখানে কোনো শাওয়ার নেই তুমি দেখে নাও তুমি বলছো তুমি বলছো তুমি তোমার গন্ধ শুকে দেখে হাত দল আরে এবার সরে যাও এটা কি ওল্ড স্পাইস তুমি জানো

আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কে বলে একটা ভিডিও গেম ও প্রজেক্ট করলাম আমরা ইতিহাস তৈরি করতে চলেছি আমরাই মনে হয় এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহারে একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সবথেকে ইনসেন গেম খেলার জন্য এই কাজগুলি আমাদের পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে এটাই দাঁড়ানো যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরা পজিশন নিয়ে নাও লেজার এই ফেস্টিভাল বারটা ক্যাচ করার চেষ্টা করো ওই আছে করে আসছে তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফেস্টিভাল বারটা নিচে পড়তে

অবশ্যই প্রাইম তোকে ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন ডাউন করতে এমবি একটা ক্যাম্প করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে এখান থেকে বেরোতে পারলে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার হয়েছে কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম ভাই এটা খুবই জঘন্য আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যিই আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামীকাল সাত নম্বর দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট ওরা কি গুড নাইট এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশ্যই সেই ভূগর্ভস্থ শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এক সপ্তাহ খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে এসে চলো ঘাস স্পর্শ করি